আজকে আমি দ্বিতীয় টাইপের degree change করানো শেখাবো। দ্বিতীয় টাইপের মানে আগের ভিডিওগুলোতে সিঙ্গুলারের degree change করিয়েছিলাম, আজকের ভিডিওতে প্লুরালের degree change করাবো। যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখতে পারো। দেখো, প্লুরাল নাম্বারের degree change আমি তিনটে স্ট্রাকচার লেখাবো, সেই স্ট্রাকচার অনুযায়ী ডিগ্রির চেঞ্জ করতে হবে। প্রথমটা হচ্ছে পজিটিভ এর স্ট্রাকচার। প্রথমে ভেরি ফিউ থাকবে, তারপরে প্লুরাল নাম্বার থাকবে, তারপরে মেন ভার্ব থাকবে, তারপরে অ্যাজ থাকবে, তারপরে অ্যাডজেক্টিভ এর পজিটিভ ফর্ম থাকবে, তারপরে আবার অ্যাজ থাকবে, তারপরে সাবজেক্ট থাকবে, তারপরে পরিপূরক থাকবে, ফুল স্টপ। দেখো এবার কম্পারেটিভের স্ট্রাকচার হচ্ছে, প্রথমে সাবজেক্ট থাকবে, তারপরে মেন ভার্ব থাকবে, তারপরে অ্যাডজেক্টিভ এর কম্প্যারেটিভ ফর্ম থাকবে, তারপরে দেন থাকবে, তারপরে মোস্ট আদার থাকবে, তারপরে প্লুরাল নাম্বার থাকবে, তারপরে পরিপূরক থাকবে। এখানেও দাঁড়িয়ে থাক। আর একটা স্ট্রাকচার আছে, সেটা হলো সুপারলেটিভ ডিগ্রির স্ট্রাকচার। প্রথমে সাবজেক্ট থাকবে, তারপরে মেন ভার্ব থাকবে, তারপরে ওয়ান অফ the থাকবে, তারপরে অ্যাডজেক্টিভ এর সুপারলেটিভ ফর্ম থাকবে, তারপরে প্লুরাল নাম্বার থাকবে, তারপরে পরিপূরক থাকবে। দেখো, তোমাদেরকে এই স্ট্রাকচার তিনটেই মুখস্থ করে নিতে হবে, তাহলে degree change করতে পারবে। এবারে degree change কিভাবে করতে হবে এই স্ট্রাকচার দিয়ে সেটা বলছে। Very few rivers is as long as Ganga in India. দেখো, এর ব্র্যাকেটে লেখা থাকবে, এটাকে কম্পারেটিভ ও সুপারলেটিভ, এই দুটোই চেঞ্জ করতে হবে। এবার তোমাদেরকে প্রথমে দেখতে হবে এটা সিঙ্গুলারের degree change না প্লুরালের। এই যেখানে রিভার্স আছে, যদি সিঙ্গুলার থাকতো রিভার থাকতো, প্লুরাল আছে তাই এস যোগ করা আছে, তাহলে এটা প্লুরালের degree change হচ্ছে। এরপরে বুঝতে হবে এটা কোন ডিগ্রিতে আছে। এটা পজিটিভ ডিগ্রিতে আছে। কি করে বুঝলাম? এই যে দুটো অ্যাজ দেখে বুঝলাম, পজিটিভ ডিগ্রিতে দুটো অ্যাজ থাকে। এরপরে এটাকে কম্পারেটিভ ডিগ্রিতে চেঞ্জ করব। এটা কম্পারেটিভ ডিগ্রি স্ট্রাকচার, এই স্ট্রাকচার মতন চেঞ্জ করব। কম্পারেটিভ প্রথমে সাবজেক্ট লিখতে হবে। এটা সাবজেক্ট হচ্ছে গঙ্গা, কারণ এর ব্যাপারে বলা আছে, গঙ্গা লিখলাম। এরপরে মেন ভার্ব is, is বসালাম। এরপরে অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম, অ্যাডজেক্টিভ কোনটা? লং। লংয়ের কম্পারেটিভ ফর্ম হয় লঙ্গার। তারপরে দেন, দেন, তারপরে মোস্ট আদার লিখলাম। তারপরে প্লুরাল নাম্বার, প্লুরাল নাম্বার হচ্ছে এই রিভার্স, রিভার্স, তারপরে পরিপূরক। বাকি কি আছে? ইন ইন্ডিয়া, এইটুকু হয় পরিপূরক, ইন ইন্ডিয়া, ফুল স্টপ। দেখো ভেরি ফিউ মোস্ট আদার হলো, রিভার্স লিখলাম, ইজ লিখলাম, অ্যাজ অ্যাজ এই দুটো উঠে যাবে আর দেন বসবে। Long longer, Ganga Ganga, in India in India. তাহলে এগুলোতে আর কোনো কিছু বাকি থাকেনি, সব কিছুকে চেঞ্জ করে দিয়েছে। এটা হলো কম্পারেটিভ ডিগ্রিতে চেঞ্জ। এবার সুপারলেটিভ ডিগ্রিতে চেঞ্জ করি। প্রথমে সাবজেক্ট গঙ্গা, তারপরে মেন ভার্ব, মেন ভার্ব আছে is, is, তারপরে one of the, one of the, তারপরে অ্যাডজেক্টিভের superlative form long, longer, longest, এরপরে প্লুরাল নাম্বার রিভার্স, এরপরে পরিপূরক ইন ইন্ডিয়া। দেখো এখানেও একটু বুঝে দিই, ভেরি ফিউ চেঞ্জ change হয়ে হলো ওয়ান অফ the, reverse লিখেছি, ইজ লিখেছি, অ্যাজ অ্যাজ উঠে যাবে কারণ এই দুটো পজিটিভেই বসে, কম্পারেটিভ বা সুপারলেটিভে বসে না। লং লিখেছি, গঙ্গা লিখেছি, ইন ইন্ডিয়া লিখেছি। এখানে আর একটা এক্সট্রা কথা বলে দিচ্ছি, পজিটিভ ডিগ্রি চিনতে হলে দুটো অ্যাজ দেখতে হয়, কম্পারেটিভ ডিগ্রি চিনতে হলে দেন দেখতে হয়, আর সুপারলেটিভ ডিগ্রি দেখতে হলে দা দেখতে হয়। প্লুরাল নাম্বারের degree change করা এই ভিডিও পর্যন্ত শেষ হয়ে গেছে। এবার আরও কয়েকটার degree change আছে, সেগুলো পরের ভিডিওগুলোতে পড়িয়ে দেব। যারা নতুন degree change শেখা শুরু করেছো তাদেরকে রিকোয়েস্ট করছি, ডিগ্রি চেঞ্জের প্রথম থেকে ভিডিও দেখো, তাহলে ডিটেলসে বুঝতে পারবে আর degree change অবশ্যই শিখে যাবে। যদি এই চ্যানেলে নতুন থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, তাকে ডিগ্রি চেঞ্জের পরের ভিডিওগুলোও তোমরা দেখতে পারো। আর এই চ্যানেলে নতুন থাকলে এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো আর বন্ধুদেরকে, ফ্যামিলি মেম্বার্সকে পাঠিয়ে দিও, তাকি তারাও নিজের মোবাইল থেকে এই ভিডিও দেখে degree change শিখতে পারে। I will see you in the next video. Till then, bye.